সোনার কেল্লার গোপন অলিন্দে বা চোরকুঠুরিতে লুকিয়ে আছে দুর্মূল্য পরশ পাথর। মুকুলবাবুর পূর্বজন্মের স্মৃতিতে রয়েছে সেই রত্নের চাবিকাঠি, যা এই জন্মে তার কাছে ফিরে ফিরে আসছে। কেউ একজন চায় মুকুলধরের স্মৃতি সম্পূর্ণ ফিরিয়ে আনতে, তাহলেই পাওয়া সম্ভব সেই পরশ পাথর। সেই কারণেই তার উপর হামলাও করা হয়। সেই পাথর খুঁজতেই বিমল, কুমার আর ডক্টর রুবি মুকুলবাবুকে সঙ্গে নিয়ে জয়সলমীর পৌঁছায়। আলাউদ্দিন খিলজি সোনার কেল্লা আক্রমণ করেছিল, তখন সেই পরশ পাথর কোনো গোপন জায়গায় লুকিয়ে রাখা হয়। এরপর সেই জাদুই পাথর তার উত্তরাধিকারীদের কাছ থেকে চুরি হয়ে যায়। যে বা যারা চুরি করে সেই বংশের উপর নেমে আসে অভিশাপ। প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই অভিশাপের হাত থেকে কেউ মুক্তি পায় না। এদিকে এই পাথর খোঁজার সমস্ত ক্লু দেওয়া রয়েছে বাঙালির লক্ষ্মীর পাঁচালীর নানান ব্রতকথা আর আলপনার উপর। রাজপুতদের মধ্যে বাঙালি কালচার দেখে অবাক হয়ে যায় বিমল আর কুমাররা। সেখানে তারা খুঁজে পায় আরও একটি প্রাচীন বর্ণমালা। এই প্রাচীন বাংলা বর্ণমালার ধাঁধায় রয়েছে এক গোপন সুড়ঙ্গের হদিস, রয়েছে অপহরণ, রয়েছে ডাকাতি, রয়েছে ষড়যন্ত্র। শেষমেশ কি উদ্ধার করা যাবে এই পরশ পাথর? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে হবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই রকম অ্যাডভেঞ্চার মুভি এক্সপ্লেনেশন পেতে গেলে অবশ্যই আই বাটনটি চেক করে নিতে পারেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করি। সুনীল ভার্গব বংশ পরম্পরায় রাজপুত। তাদের পূর্বপুরুষই চুরি করেছিল সেই পরশ পাথর। তাই অভিশাপ তার ফ্যামিলির উপরও নেমে এসেছে। সুনীলবাবুর স্ত্রী মারা গেছে, তার একমাত্র মেয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে এখন কোমায়। কলকাতার এক বেনামি হাসপাতালে ভর্তি তার মেয়ে। ডক্টর আশা ছেড়ে দিয়েছেন, লাইফ সাপোর্টও খুলে নেবেন বলেছেন। কিন্তু সুনীলবাবুর বিশ্বাস, সে পাথর যদি তার বংশধরদের হাতে ফিরিয়ে দেওয়া হয় তাহলে তার মেয়ে ঠিক সুস্থ হয়ে যাবে। সেই চেষ্টায় সুনীলবাবু একের পর এক অপরাধ করে চলেছে। সে শুনেছে মুকুলধরবাবু জাতিস্বর, পূর্বজন্মে তার বাবা ফাগুলাল জাদুই পাথরটা কোথাও লুকিয়ে রেখেছিলেন। তাই সুনীলবাবু মুকুলবাবুর পূর্বজন্মের স্মৃতি ফেরানোর চেষ্টায় মরিয়া। সুনীলবাবু বর্তমানে জয়সলমীরে, আর সে তার লোক লাগিয়েছে মুকুলধরকে জয়সলমীরে নিয়ে যাওয়ার জন্য। মুকুলবাবু কলেজ স্ট্রিটে একটা বইয়ের দোকান আছে। কিছুদিন আগে তার কাছে একটা পার্সেল আসে, তাতে রয়েছে জয়সলমীরের কোনো একটা কেল্লার ভিতরের আলপনা। দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় সুনীল ভার্গবের লোক ওর উপর তাড়া করে। ভাগ্যবশত সেই রাস্তা দিয়েই দুর্গাপুর থেকে কনফারেন্স সেরে বাড়ি ফিরছিল বিমল আর তার বন্ধু কুমার। তারা লোকগুলোকে মেরে ধরে সেখান থেকে তাড়িয়ে দেয় আর মুকুলধরকে তার বাড়ি পাঠায়। ওদিকে ডক্টর রুবি স্বপ্ন দেখল একজন বৃদ্ধ রাজপুত ভদ্রলোক দৌড়াতে দৌড়াতে ছাদের উপর গিয়ে সেখান থেকে ঝাঁপ দিল। এরকমই অদ্ভুত সব স্বপ্ন বেশ কিছুদিন ধরে রুবিকে তাড়া করে বেড়াচ্ছে। তাই বিমল রুবিকে বলল কিছুদিন রেস্ট নিতে। কিন্তু রুবি যে স্বপ্নটা দেখলো সেটা শুধুমাত্র স্বপ্ন নয়, সেটা সত্যি। আমরা দেখি জয়সলমীরে সত্যি একজন বৃদ্ধ ভদ্রলোক ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেছে। পুলিশ এবং মিডিয়া সেখানে পৌঁছেছে মিডিয়ার লোকাল লোকজনদের কাছ থেকে এই লোকটার ব্যাপারে খোঁজ নিচ্ছিল, ঠিক তখনই এক বৃদ্ধ ভদ্রলোক এসে বলল, মরবে, সবাই মরবে। আমরা দেখি মৃত লোকটির হাতে একটা চিহ্ন আঁকা রয়েছে। পরদিন মুকুলবাবুর বাড়ি গেল বিমলরা। মুকুলবাবু ওই আলপনার ছবিটা ওদের দেখিয়ে বলল, দিন সাতেক আগে এই পার্সেলটা ওর দোকানে এসেছিল। পার্সেলে রয়েছে একটা বাঙালি লক্ষ্মীর আলপনা, কিন্তু সেটা আঁকা রয়েছে জয়সলমীরের কোনো একটা কেল্লার দেওয়ালে। এই আলপনাটা দেখে মুকুলবাবুর পূর্বজন্মের কথা মনে পড়ে যাচ্ছে। একটা অদ্ভুত অস্বস্তিতে ভুগতে থাকছে মুকুলবাবু। এই নকশাটা, এই জায়গাটা মুকুলবাবুর খুবই চেনা চেনা লাগছে। এই পার্সেলে আরও একটা কাগজ এসেছে, তাতে লেখা রয়েছে জাদুই পাথর কাহা হ্যায়। মুকুলবাবু তার ছোটবেলার একটা ড্রয়িং খাতা বের করে বিমলদেরকে দেখালো। তাতে আঁকা রয়েছে ময়ূর, উট, ওদের বাড়ি, নানান রকম সব পাথর, যুদ্ধ, সোনার কেল্লা আর ওর পিতাজির ছবি। মুকুলবাবু বলল, ওদের বাড়িতে উট ছিল, মুকুলবাবু যুদ্ধও দেখেছে, যদিও এগুলো সব পূর্বজন্মের কথা, কিন্তু এই জন্য ছোটবেলায় ও এঁকেছে আর মাঝে মাঝে মনেও পড়ে। মনে পড়ে ওর বাবুজি ওকে বলেছিল জন্মদিনে সেই জাদুই পাথরটা দেখাবে। মুকুলবাবু পূর্বজন্মে সত্যি পরশ পাথর দেখেছিল সোনার কেল্লায়। ডক্টর রুবি মুকুলবাবুর প্রেশার চেক করতে গিয়ে তার হাতে একটা দাগ দেখতে পেল। দাগটা কিসের জানতে চাইলে মুকুলবাবু বলল, ওর বাবা মা বলেছিলেন এটা ওর জন্মদাগ, কিন্তু ওর মনে পড়ে পূর্বজন্মে একটা ময়ূর ওকে ঠোক্কর মেরেছিল, এটা তার দাগ। মুকুলবাবু বলল, একটা আতঙ্ক সব সময় ওকে তাড়া করে বেড়ায়। ও দেখে কেউ একজন পড়ে যাচ্ছে আর ওকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু কে পড়ে যাচ্ছে আর কি বা বলতে চাইছে মুকুলবাবুর কিছুতেই মনে পড়ে না। কিন্তু এইসবের উত্তর রয়েছে ওই সোনার কেল্লায়। অন্যদিকে সেই বৃদ্ধ ভদ্রলোক যে বলেছিল সবাই মরবে, তাকে নিজের ডেরায় তুলে নিয়ে গিয়েছে মিস্টার ভার্গব। মিস্টার ভার্গব তাকে জিজ্ঞেস করলো, জাদুই পাথরের ব্যাপারে তুমি আর কি কি জানো? বৃদ্ধ ভদ্রলোকটি বলল, এই জাদুই পাথর তোমাদের কাউকে ছাড়বে না, সবাই মরবে। মিস্টার ভার্গব একটি বই বৃদ্ধ লোকটির কাছে রেখে জিজ্ঞেস করলো, ফাগুলালের ছেলে রসনের হাতে ময়ূরের কাটার চিহ্ন ছিল, এই বইটাতে লেখা রয়েছে, এটা কি সত্যি? বৃদ্ধ ভদ্রলোক বলল, তাতে কি হয়েছে, রসন কি ফিরে আসবে নাকি? মিস্টার ভার্গব বলল, যদি ফিরে আসে? লোকটি বলল, তাহলে ওর কাছেই খোঁজ করো, ওই জাদুই পাথর কোথায় আছে, যদি খুঁজে পাও তবেই বাঁচবে, নইলে ওই পাথর কাউকে ছাড়বে না। পরদিন ছিল লক্ষ্মী পুজো। ডক্টর রুবি সুন্দর একটা আলপনা দিচ্ছিল। বিমল সেখানে এসে বলল, বাহ, তুমি যে এত সুন্দর আলপনা জানো জানতাম না তো। বিমল আরো বলল, মুকুলবাবুকে আলপনার ছবি পাঠানো হচ্ছে ওর স্মৃতি ফিরিয়ে আনার জন্যই, আর এর পিছনে নিশ্চয়ই কোনো বিশেষ উদ্দেশ্য আছে। সেদিন রাতে ডক্টর রুবি শুনতে পেল তার বাড়িতে কেউ ঢুকেছে। ও নিচে নেমে এসে তার চেম্বারে গিয়ে দেখলো একটা লোক। লোকটা রুবিকে দেখিয়ে পালালো। রুবি দেখলো মুকুলবাবুর জন্য যে ফাইলটাও বানিয়েছিল সেটা নেই। রুবি বিমলকে ফোন করলো সেটা জানাতে। ওদিকে বিমল আরেকটা খবর দিল যে মুকুলবাবুর বইয়ের দোকানে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। পুলিশকে নিয়ে বিমল, কুমার আর রুবি সেখানে পৌঁছলো। সব পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই আর অবশিষ্ট নেই। রুবি দেখলো দোকানের দেওয়ালে একটা চিহ্ন আঁকা রয়েছে। অফিসার সামন্ত সেটা দেখে বলল, আরে এই চিহ্নটা তো জয়সলমীরে পাওয়া মৃত ব্যক্তিটার হাতেও রয়েছে। ওখানকার একজন পুলিশ অফিসার আমার বন্ধু, সেখান থেকেই আমি খবরটা পেয়েছিলাম। মুকুলবাবু চিহ্নটা দেখে বলল, এটা আমার দেখা দেখা লাগছে। বলল, সোনার কেল্লায় এটা আমি দেখেছি। বিমল কুমারকে বলল, সব কটা ঘটনাই কানেক্টেড। মুকুলবাবুর স্মৃতি ফিরিয়ে আনার কেউ মরিয়া চেষ্টা করছে। মুকুলবাবুর অতীত জীবনের কোনো ভয়ঙ্কর সত্যি বর্তমান হয়ে দাঁড়িয়েছে। তার সাথে জড়িয়ে রয়েছে পরশ পাথর। মুকুলবাবুকে সাথে নিয়ে বিমল, কুমার আর ডক্টর রুবি এসে পৌঁছালো জয়সলমীরে। এখন মুকুলবাবুর চোখের সামনে তার বহু পরিচিত সোনার কেল্লা। এখানেই যেন তার ছোটবেলাটা কেটেছে। প্রতিটি অলিতে গলিতে যেন তারই পায়ের ছাপ রয়েছে। ওদিকে ওদের উপর নজর রাখছে মিস্টার ভার্গবের লোক বিরজু। সে মিস্টার ভার্গবকে ফোন করে বলল এদের এখানে পৌঁছে যাওয়ার কথা। জলখাবার সেরে জুগনু গাইডকে সাথে নিয়ে বিমলেরা গেল জয়সলমের পরিদর্শন করতে। জুগনু বাচ্চা হলেও এই শহরের ইতিহাস ওর নখদর্পণে। জুগনু বলল, এগারোশো ছাপ্পান্ন সালে রাবল জয়সল এই সোনার কেল্লা বানিয়েছিল। তারপর দেড়শো বছর পর আসে আলাউদ্দিন খিলজি। আট থেকে নয় বছর এই কেল্লা আলাউদ্দিন খিলজির কবজায় ছিল। এবার জুগনু ওদের এই কেল্লার একটা ম্যাপের কাছে নিয়ে গেল। জুগনু প্রচন্ড হাঁপাচ্ছিল। রুবি জিজ্ঞেস করলে ও বলল, এটা ওর একটা রোগ, ছোটবেলা থেকেই আছে। বিমল সেই আলপনার ফটোটা জুগনুকে দেখিয়ে বলল, সোনার কেল্লায় এই আলপনা তুই কোথাও দেখেছিস? জুগনু বলল, কই না তো। এবার জুগনু ওদের একজন কাঠপুতলি বাবার কাছে নিয়ে গেল। এই বৃদ্ধ জয়সলমীরের পুরনো কাহিনী পুতুল নাচের মাধ্যমে দেখায়। আমরা দেখি এ সেই লোক যে বলেছিল সবাই মরবে। এবার কাঠপুতলি বাবা তার পুতুল খেলার মাধ্যমে বলল, বড্ড লড়াই হয়েছিল আমাদের ফাগুলাল আর একটা শয়তানের মধ্যে। লড়াই হয়েছিল এই জাদুই পাথরটাকে হাসিল করার জন্য। এই জন্যই ওই শয়তান ফাগুলালকে মেরে পালিয়ে গিয়েছিল। সেই সময়ও ওদের উপরে নজর রাখছিল মিস্টার ভার্গব আর বিরজু। বিরজু বলল, আপনি শিওর এই মুকুল ধরই পূর্বজন্মে ফাগুলালের ছেলে রোশন ছিল? মিস্টার ভার্গব বলল, একশো পার্সেন্ট শিওর। মুকুল ধরকে নিয়ে বাংলায় একটা বই লেখা হয়েছিল। ওর হাতে কাটা দাগটা পূর্বজন্মের। ওই বইটা থেকেই আমি সেটা জানতে পারি। আমার হাতে সময় খুব কম, তাই তাড়াতাড়ি মুকুলধরের স্মৃতি ফিরিয়ে আনতে হবে। এবার মিস্টার ভার্গব রাস্তায় ইচ্ছাকৃতই বিমলকে ধাক্কা মারল আর ওর হাতে থাকা বইটা নিচে ফেলে দিল, যাতে সবাই বইটা দেখে। বিমল সরি বলল। মিস্টার ভার্গব বলল, না না ঠিক আছে। বিমল বলল, আপনি বাঙালি? মিস্টার ভার্গব বলল, একরকম তাই বলতে পারেন। বিমল মিস্টার ভার্গবের সাথে কথা বলার জন্য নিজেদের পরিচয় দিল। মিস্টার ভার্গব বলল, আমি একটা রিসার্চ করছি, তাই বহুবার আমাকে এখানে আসতে হয়। আপনাদের গাইড আপনাকে কিছু চেনা জায়গা দেখালো, কিন্তু আমি এই কেল্লার এমন কিছু জায়গার সন্ধান আপনাদের দিতে পারি যেগুলো একেবারেই অজানা। কথায় কথায় ওরা জানতে পারলো মিস্টার ভার্গবের জন্ম রাজস্থানে, কিন্তু ওর সারাটা জীবনই কলকাতাতেই কেটেছে। মিস্টার ভার্গবের মেয়ে কলকাতা ছাড়া কোথাও যেতে চায় না। ওর স্ত্রীও একজন বাঙালি ছিল, কিছু বছর হলো মারা গেছে। আমরা দেখি চাদর মুড়ি দেওয়া একটা লোক ওদের ফলো করছে। মিস্টার ভার্গব বলল, কাঠপুতলি বাবার ওই পাথরের গল্পটা আরো ডিটেলে জানার জন্য এই রেয়ার বইটা কিনেছিলাম। এই বইটির লেখক জেফ্রি জনসন। আঠারোশো পঞ্চাশ সালে উনি এখানে এসেছিলেন। ফাগুলালের পরিবারের তখনকার বংশধরদের উনি একটা ইন্টারভিউ নিয়েছিলেন এই পরশ পাথরটা নিয়ে। আর ঠিক সেই সময় এক ভয়ানক যুদ্ধ শুরু হয়েছিল। একদিকে জয়সলমীরের রাওয়াল যাচ্ছি, অন্যদিকে দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি এক বিশাল সেনাবাহিনী নিয়ে কেল্লা আক্রমণ করেছিল। এত বড় সেনাবাহিনীর সামনে রাজপুতরা ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছিল। ঠিক সেই সময় হঠাৎ করে কথার মাঝখানে মুকুলবাবু বলে উঠল, এখানে একটা গুপ্ত পথ তৈরি হয়েছিল কেল্লা থেকে বাইরে বেরোনোর জন্য। আর এটাই তো মিস্টার ভার্গব চাইছিল, নানান ইতিহাস মুকুলবাবুর কাছে বলে ওর স্মৃতিটাকে ফিরিয়ে আনার। মিস্টার ভার্গব বলল, কাঠপুতলি বাবার ওই জাদুই পাথরটা সম্বন্ধে আপনি কিছু জানেন? মুকুলবাবুকে আড়াল করার জন্য রুবি বলে উঠল, না না, উনি কিছুই জানেন না। বিমল দেখল একটা চাদর মুড়ি দেওয়া লোক তখনও ওদের ফলো করছে। বিমলকে দেখে লোকটি উঠে পালালো। বিমল সামনে খানিকটা এগিয়ে গেলে লোকটিকে আর দেখতে পেল না। বিমল রুবিকে বলল, মুকুলবাবুকে আমাদের একটু সাবধানে রাখতে হবে। পরদিন সকালে ওই আলপনার ছবিটা, যেটা কিনা মিস্টার ভার্গবই মুকুলবাবুকে পার্সেল করে পাঠিয়েছিল, সেটা বিমল মিস্টার ভার্গবকে দেখালো। মিস্টার ভার্গবের প্ল্যান ধীরে ধীরে সাকসেস হচ্ছে। মিস্টার ভার্গব বলল, হ্যাঁ আমি জানি এই জায়গাটা। এরপর মিস্টার ভার্গব ওদের একটা হাভেলিতে নিয়ে গেল। হাভেলিটার নাম কেসারিয়া মহল। মিস্টার ভার্গব বলল, বহু যুগ আগে এখান থেকেই নাকি কেল্লার সেই গুপ্ত রাস্তায় যাওয়া যেত। মুকুলবাবু বলল, এই হাভেলি আমি জানি, এখানেই আছে সেই আলপনা। এবার মুকুলবাবু বিমলদের সেই আলপনার কাছে নিয়ে গেল। আলপনাতে পেঁচা আর পেঁচিকে একটা বাচ্চা খাবার খাওয়াচ্ছে। রুবি বলল, ঠিক যেন মা লক্ষ্মীর আলপনা। রুবি ওর মার কাছে শুনেছিল ভাদ্র মাসের ব্রত কথা। মিস্টার ভার্গব বলল, বাঙালিদের এরকম একটা প্রাচীন আলপনা এখানে আঁকলো কে? কুমার বলল, অনেক বছর আগে সিল্ক রুট জয়সলমীর দিয়েই যেত, দিল্লি থেকে আফগানিস্তান। বহু বিদেশি ব্যবসায়ীরা তখন জয়সলমীরে আসতো, হয়তো তখন কোনো বাঙালিও এখানে এসেছিল। মুকুলবাবু বলল, এই আলপনাও আঁকতে দেখেছি আমি, কিন্তু এখানে একটা জিনিস ছিল। বিমল সেই দেওয়ালের নিচের পাথরের ওপর একটা নকশা দেখতে পেল। বিমল বলল, নকশাটা দেখে একটা নক্ষত্রের কথা মনে পড়ছে না কুমার? কুমার বলল, হ্যাঁ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। মিস্টার ভার্গব বলল, সেটা আবার কি? কুমার বলল, বাংলার এক একটা মাসের নাম এক একটা নক্ষত্রের থেকে এসেছে। বিশাখা থেকে বৈশাখ, জ্যেষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, ঠিক সেই রকমই পূর্ব ভাদ্রপদ থেকে ভাদ্র। আর এই ভাদ্র মাসের লক্ষ্মীর ব্রত কথার আলপনায় আঁকা রয়েছে এই দেওয়ালে। কুমার বলল, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তো কেমন বসে থাকা উটের মতো দেখতে নয়, এখানে তো কই সেরকম লাগছে না।
বিমল বলল, উটটাকে সাজাতে হবে তো। এরপর পাথরগুলো সঠিক জায়গায় বসিয়ে ঠিকমতো সাজানো হলো। তখন ছবিটা একটা বসে থাকা উটের মতোই দেখতে লাগলো। পাশে একটা চাকার মতো জিনিস আঁকা ছিল, সেটা একটু ঘোরাতেই দেওয়ালের উপরের সারি থেকে একটা ড্রয়ার বেরিয়ে এলো, যার ভিতরে রাখা ছিল সেই গুপ্তপথের প্রথম চাবি। মিস্টার ভার্গবের চোখ চকচক করে উঠল। যেটা ও এতদিনে পারেনি, বিমল সেটা একদিনেই করে ফেলল। নীলাভ রঙের সেই পাথরের চাবিটা বিমল মুকুলবাবুর হাতে দিল। তারপর বিমল লক্ষ্য করলো যে রুবি সেখানে নেই। ওদিকে রুবি আবিষ্কার করেছে দেওয়ালে একটি প্রাচীন বর্ণমালা। বিমল মোবাইলে তার একটি ছবি তুলে নেওয়ার সময় তাদের উপরে কেউ গুলি করলো। এবার সেই লোকটির পিছনে দৌড়ে একটা জায়গায় গিয়ে তাকে ধরে ফেললো বিমল, কিন্তু বাকি কিছু গুন্ডা এসে তাকে ধরে ফেললো। ওদের সাথে মারামারি করার সময় বিরজু রুবির গলায় ছুরি ঠেকিয়ে বলল, মুকুলধরের থেকে যা যা ইনফরমেশন পাবেন সব আমাকে দেবেন, নইলে এরপর গুলিটা আর মিস হবে না। ওদিকে মুকুলধর রাজস্থানে একটা গান খুব মনোযোগ দিয়ে শুনছিল। বিমল সেই প্রাচীন বাংলা লিপি সার্চ করে বলল, এটা সুলতানি আমলের বাংলা। এই লিপিটার মর্ম উদ্ধার করে দেখা গেল সেখানে লেখা রয়েছে, পরশপাথর হাতে লক্ষ্মী ঠাকুর গোলকুন্ডা ছাড়িয়া করেন ফতেপুর গমন। রবি বলল, ঠিক যেন আমাদের মা লক্ষ্মীর পাঁচালী। রবি বলল, গোলকুন্ডা তো দক্ষিণ ভারত আর ফতেপুর উত্তর ভারত। কুমার দেখলো একটা চাদর মুড়ি দেওয়া লোক ওদের রিসোর্টের দিকে যাচ্ছে। কুমার নিচে এসে দেখলো লোকটা ঘরের ভিতরে কিছু খুঁজছে। ভিতরে ঢুকে জিজ্ঞেস করতে গেলে লোকটি কুমারকে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ার সময় কুমার লোকটিকে ধরে ফেলল। এরপর ওদের মধ্যে ধস্তাধস্তি হওয়ার সময় লোকটি হাত ফসকে পালালো। বিমল নিচে এসে সে ঘরে ঢুকে দেখলো তাদের পাওয়া সেই গুপ্ত দরজার প্রথম চাবিটা লোকটা নিয়ে চলে গেছে, আর সেখানে একটা কাগজে লিখে রেখে গেছে ওয়াপস চাইয়ে। রুবি বলল, মুকুলবাবু কোথায়? অন্যদিকে মিস্টার ভার্গব আর বিরজু মিলে মুকুলবাবুকে অজ্ঞান করে একটা অন্ধকার জায়গায় নিয়ে গেছে। মিস্টার ভার্গব একটা ইঞ্জেকশন দিল মুকুলবাবুকে, বলল এবার ওনার স্মৃতিশক্তি আরো বেড়ে যাবে। এবার হিপনোটাইজ করার মতো করে ঘরে থাকা মুকুলবাবুকে প্রশ্ন করলো, পরশ পাথরটা কোথায়, কি দেখতে পাচ্ছেন আপনি? মুকুলবাবু ঘোরের মধ্যে বলল, সদাগর আমার বাবার দোস্ত, কিন্তু বেমান, বিশ্বাসঘাতক। সদাগর পালিয়েছে, পরশ পাথর নিয়ে পালিয়েছে। বলতে বলতে অজ্ঞান হয়ে গেল মুকুলবাবু। ওদিকে বিমল, কুমার আর রবি খুঁজতে বেরিয়েছে মুকুলবাবুকে। মুকুলবাবু অজ্ঞান হয়ে যাওয়ার পর বিরজু বলল, আবার ইঞ্জেকশনটা দিয়ে দিন না, তাহলে আবার বলতে শুরু করবে। মিস্টার ভার্গব বলল, কিন্তু ওভারডোজ হলে ওনার মৃত্যু হতে পারে। তাও পরশ পাথর কোথায় সেটা জানার লোভে আরেকটা ডোজ দিতে যাচ্ছিল মিস্টার ভার্গব। তখনই ওরা বিমলদের আওয়াজ শুনতে পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। বিমলেরা সেখানে এলে মুকুলবাবু আবার ঘোরের মধ্যে বলল, কত কি ঘটে যাচ্ছে এই ছোট্ট ভারতে, আমাকে বলতে হবে। মুকুলবাবুকে বাড়ি নিয়ে যাওয়ার সময় বিমল সেখানে কিছু একটা দেখতে পেয়ে সেটা কুড়িয়ে নিল। পরদিন সকালে বিমল কুমারকে বলল, অনেকগুলো ভাবনা মাথার মধ্যে ঘুরঘুর করছে, কত কি ঘটে গেছে এই ছোট্ট ভারতে। এই ছোট্ট ভারত কথাটার অর্থ কি? কুমারের হঠাৎ কি একটা মনে পড়লে ও বলল, চল আমার সাথে। এবার ওরা গেল সেই সোনার কেল্লার ম্যাপটার কাছে। কুমার বলল, ম্যাপের শেপটা লক্ষ্য কর, ঠিক যেন আমাদের ভারতের ম্যাপের উত্তর দিকটা কেউ কেটে উড়িয়ে দিয়েছে। এটাই সেই ছোট্ট ভারত। বিমল বলল, তার মানে ওই ধাঁধার গোলকুন্ডার ফতেপুর হলো এই ম্যাপের দুটো লোকেশন। বিমল বলল, সুলতানি আমলের ম্যাপ যদি ভাবি তাহলে এই জায়গায় হলো গোলকুন্ডা, যেখানে কেশরী মহলটা রয়েছে, আর সেই মহলের উল্টো দিক বরাবর আমাদের যেতে হবে, সেখানে থাকবে অন্য লোকেশনটা। সেই লোকেশনটা খুঁজে বের করে ওরা আরো একটা হাভেলিতে গেল। সেখানে কতগুলো গুন্ডা আবারও ওদের ধরে ফেললো। বিমল আর কুমার আবারও ভীষণ দক্ষতার সাথে তাদের পাঠিয়ে দিল। এরপর একটা জায়গায় দেখলো জুগনুকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। ওরা তাড়াতাড়ি এসে খুলে নামালো জুগনুকে। কুমার বলল, জুগনুকে এখানে কেন নিয়ে এলো? জুগনু বলল, এটা আমাদের পূর্বপুরুষের হাভেলি আছে, লক্ষ্মী মেহেল। রুবি আবার আবিষ্কার করলো এই মেহেলের একটা দেওয়ালে রয়েছে মা লক্ষ্মীর পৌষ মাসের ব্রত কথা, বামনির সাপ রান্না। এবার বামনির সাপ রান্নার গল্পটা বিমলকে বললে সে বলল, তাহলে কি এখানে রান্না করার কথা বলা হয়েছে? কারণ পুরো স্ট্রাকচারটা মাটির হলেও এই হাঁড়িটা কিন্তু ধাতুর তৈরি। লাইটার দিয়ে হাঁড়িটার তলাটা গরম করতেই হাঁড়িটার ভিতর থেকে বেরিয়ে এলো একটা সাপ, তার উপরেই রয়েছে সেই গুপ্ত দরজার দ্বিতীয় চাবি। ওদিকে মুকুলবাবু একটা জানলার কাছে গিয়ে বলল, এখানে একটা ঝাড়োকা ছিল, এখন নেই। সেখানে জুগনুর বাবা এলো। তাকে দেখে কুমার বলল, আপনি তো সেই লোক যে আমাদের রিসোর্টে ঢুকে প্রথম চাবিটা নিয়ে গেছেন, আপনার হাতে এই চিহ্নটা আমি সেদিন দেখেছিলাম। তার মানে মুকুলবাবুকে আপনি কিডন্যাপ করেছিলেন, আর মুকুলবাবুর বিষয়ে প্রথম থেকে আপনার সব কথা জানা ছিল। লোকটি বলল, আমি আপনাদের রিসোর্টে গিয়েছিলাম ঠিকই, কিন্তু কোনো কিডন্যাপ করিনি। লোকটি বলল, আমার নাম লক্ষিন্দর রাঠোর, ওই পাথর আমাদের পরিবারে অভিশাপ এনেছে, ফাগুলাল আমাদেরই পূর্বপুরুষ। সেই চিহ্ন জুগনুর হাতেও দেখতে পেয়ে মুকুলবাবু বলল, আমার পরিবারের চিহ্ন, কিছুদিন আগে যে লোকটি মারা গেছে তার হাতেও এরকমই চিহ্ন আছে। সাপ কাটাতে আমিও ওই জাদুই পাথরটা খুঁজছি, আপনারা আমার ছেলেকে ছেড়ে দিন, ওর শরীর ভালো নেই। রুবি বলল, আপনি আমাদেরকে হেল্প করলে আমরা পাথর খুঁজতে আপনার সাহায্য করতে পারি, আপনি প্রথম চাবিটা আমাদের ফেরত দিয়ে দিন। মিস্টার ভার্গবের কাছে অভিশাপের ব্যাপারটা জানতে গেলে ও বলল, ফাগুলালদের আগের গ্রাম ছিল এই কেল্লার বাইরে, সেখান থেকে একটু দূরে একদল ব্যবসায়ী বাস করত। তাদের একজনের নাম ছিল স্বর্ণক। স্বর্ণক তাদের চাষের জমির উপর একটা কুয়োর ভিতর থেকে একটা অদ্ভুত পাথর পেয়েছিল। এই পাথর সোনা ফলাতে পারে। ফাগুলালের পরিবার সেই পাথরের ব্যাপারে জানতে পেরে সেই স্বর্ণককে খুন করে আর পাথরখানা কেড়ে নিয়ে ওই চাষের জমিতে আগুন ধরিয়ে দেয়। এরপর স্বর্ণকের অভিশাপে ফাগুলালের গ্রাম খরায় উজাড় হয়ে যায়। ফাগুলালরা গ্রাম ছেড়ে কেল্লায় উঠে আসে। হঠাৎ মুকুলবাবু বলে ওঠে, গুপ্তপথ, এই গুপ্ত রাস্তা দিয়েই কেল্লা থেকে সেই গ্রামে যাওয়া যেত। বিমল বলল, আপনার হাতে একটা আংটি মিসিং মনে হচ্ছে। মিস্টার ভার্গব বলল, ধুর মশাই, সব খুলে দিয়েছি, এইসবের উপর থেকে বিশ্বাস উঠে গেছে। এবার মিস্টার ভার্গব সেই বৃদ্ধ যেখান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল সেখানে নিয়ে গেল বিমলদের। মিস্টার ভার্গব বলল যে আত্মহত্যা করেছিল সে ছিল লক্ষিন্দরের বাবা। ফাগুলালদের পরিবারের উপর নেমে এসেছিল অভিশাপ। ওদের পরিবারের প্রত্যেক এক জেনারেশন বাদে বাদে কেউ একজন অপঘাতে মারা যায়। লক্ষিন্দরের বাবা সেই অভিশাপের ভয়ে পাগল হয়ে গিয়েছিল। রুবি বলল, এক জেনারেশন বাদে তার মানে তো জুগনু। এই জন্যই ওর বাবা বলেছিল যে জুগনুর শরীর খারাপ। মিস্টার ভার্গব বলল, এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে সেই পরশ পাথরটা খুঁজে তার আসল উত্তরাধিকারীর হাতে তুলে দিতে হবে। রাত্রে মুকুলবাবু রুবিকে বলল, আমার মনে পড়ছে সেই গ্রাম, সেই গ্রামেই রয়েছে একটা পুরনো মন্দির, ওই গ্রামের মধ্যেই লুকিয়ে আছে সব উত্তর। বিমল ইন্সপেক্টর সামন্তকে একটা লোকের ব্যাপারে কিছু ইনফরমেশন নিতে বলল। এবার বিমল কুমারকে মুকুলবাবুর উদ্ধারের সময় পাওয়া আংটিটা দেখালো। কুমার বলল, এটা তো মিস্টার ভার্গবের, সে কি আগে থেকে মুকুলবাবুর সম্বন্ধে সমস্ত ইনফরমেশন নিয়ে রেখেছিল? কুমার বলল, মিস্টার ভার্গবই তাইলে মুকুলবাবুকে কিডন্যাপ করেছিল? সেও তার মানে ওই পরশ পাথরই খুঁজছে। ওর জীবনে কি এমন ঘটনা ঘটলো যার জন্য সমস্ত গ্রহ নক্ষত্রের উপর থেকে ওর বিশ্বাস চলে গেল? রাত্রে জুগনু রুবির কাছে এসে বলল, একজন আছে যে আমাদের অনেক খবর দিতে পারে, কাল আমি তোমাদের সেখানে নিয়ে যাব। এবার জুগনু সেই প্রথম চাবিটা যেটা ওর বাবা চুরি করেছিল সেটা রুবিকে ফিরিয়ে দিল। সকালে বিরজু কাঠপুতলি বাবার কাছে গিয়ে তাকে মারধর করে সবকিছু জানতে চাইল, কিন্তু সেই সময় জুগনু রুগীদের নিয়ে সেখানে চলে আসে। দেখে আহত অবস্থায় বৃদ্ধ ব্যক্তিটি পড়ে আছে। জুগনু বলল, তুমি ওই জাদুই পাথরের ব্যাপারে আরো অনেক কিছু জানো তাই না কাঠপুতলি বাবা? এই বাবুদের বলো, এরা ভালো লোক আছে। বৃদ্ধ ভদ্রলোক বলল, ওই জাদুই পাথর ফাগুলালের গ্রামে কেউ নিয়ে গেছে। বৃদ্ধ ভদ্রলোক আরো বলল যে এই কেল্লায় প্রতিদিনই একটা জাদুই ঘটনা ঘটে। এই ঘটনা ওই গুপ্ত রাস্তার সাথে যুক্ত। সন্ধ্যের আগেই এই কেল্লার রং হয়ে যায় সোনার মতো। সেই সময়ই ঘটে সেই আশ্চর্য ঘটনা। এই কেল্লায় চারটি মুখ্য দরজা আছে, তার মধ্যে আছে একটা হাওয়া পুল। সেই হাওয়া পুলের উপর একটা ছোট্ট জানালা আছে, আর সেই জানলার কাঁচে একটা ছোট্ট নকশা আছে। খুঁজে পেতে বিমলেরা সেই কেল্লায় গেল। একটা ঘর দেখলো সম্পূর্ণ কাচের, কিন্তু সেখানে একটা ভেন্টিলেটর রয়েছে যেখান দিয়ে সূর্যের রশ্মি ভিতরে ঢোকে। সেখানে দুটো পাল্লাও রয়েছে। দুটো পাল্লার মধ্যে রয়েছে উপর নিচ করে তিনটা করে পাথর। সূর্যের রশ্মিকে ওই পাথরের মধ্যে ফেললে সেটা একটি থেকে আরেকটিতে প্রতিফলিত হয়ে বিপরীত সাইডে একটা দেওয়ালের উপর পড়ল, যেখানে জ্বলে উঠল আট হাতের ধান্য লক্ষ্মীর প্রতিমা। মুকুল বলল, এই লক্ষ্মী পুজোও আমি দেখেছি, আট হাতের ধান্য লক্ষ্মী, যার দু হাতে থাকে ধান আর গম, জুগনু দেখলো মিস্টার ভার্গব ওদের বাড়িতে এসেছে ওর বাবার সাথে জাদুই পাথরের ব্যাপারে কথা বলতে। লখিন্দর মিস্টার ভার্গবকে বলল, কাঠপুতলি বাবা আমাকে কিছুই বলেনি, শুধু বলেছে ওই পাথর কেউ খুঁজে পাবে না। রাত্রে রুবি হঠাৎ আট হাতের ধান্য লক্ষ্মীর একটা স্বপ্ন দেখল। ও দেখলো ফাগুলাল সেই লক্ষ্মীকে একটা বাক্সর ভিতরে লুকিয়ে রাখলো। একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা ছেলের সাথে দৌড়াচ্ছে। দেখলো সেই সুড়ঙ্গের গুপ্ত পথ, যেখানে রয়েছে সেই ধান্য লক্ষ্মীর স্ট্যাচু, যার এক হাতে রয়েছে ধান, আরেক হাতে গম। ঘুমটা ভেঙে গেলে রুবি দেখলো মুকুলবাবু আবার সেই গান শুনতে বসেছে। রুবি একটা ডায়েরিতে কিছু একটা লিখলো, তারপর মুকুলবাবুর কাছে গেল। মুকুলবাবু চোখ বন্ধ করে গানটা শুনতে শুনতে ফিরে গিয়েছিল তার পূর্বজন্মে, যেখানে ফাগুলালদের বাড়ির উঠোনে এই গানেরই আসর বসেছে। ছোট্ট রোশন সেখানে বসে গান শুনছে। কেউ ওর পিছন দিকে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাকে মুকুলবাবু কিছুতেই দেখতে পাচ্ছে না। রুবি বলল, এই গানটা আপনার খুবই ভালো লেগেছে দেখছি, প্রতিদিনই শুনছেন। মুকুলবাবু বলল, জানো রুবি, আমার পিতাজির কাছে একজন বাঙালি সওদাগর আছে, সে একা আসতো না, তার সাথে আরেকজন কেউ আসতো, কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছি না। রুবি বলল, সেই বাঙালি সওদাগরের সঙ্গে আসতো তার একমাত্র মেয়ে চন্দ্রা। এবার রুবি বলল, চন্দ্রাকে ওদের বাড়িতে রেখে ওর বাবা ব্যবসার কাজে বাইরে চলে যেত। চন্দ্রা ফাগুলালের কাছে সেই জাদুই পাথর দেখে তার বাবাকে বলেছিল সেই কথা। ওর বাবার লোভে পড়ে সেই পাথর ফাগুলালের কাছ থেকে চুরি করতে যায়, কিন্তু ফাগুলালের কাছে ধরা পড়ে যায়। তখন জয়চন্দ্র ফাগুলালকে মেরে দেয়, কিন্তু পাথর খুঁজে পায় না। মুকুলবাবু বলল, তুমি কি করে জানলে রুবি? ঠিক সেই সময় মিস্টার ভার্গব সেখানে এসে মুকুলবাবুকে বন্দুকের ভয় দেখিয়ে রুবিকে বলল, আমাদের সেই ধান্যলক্ষ্মীর মন্দিরে নিয়ে চলো। রুবি একটা শিব মন্দিরের ভিতরে নিয়ে গেল। শিবলিঙ্গের পিছনের দেওয়ালে ছিল এই ধান্যলক্ষ্মীর মূর্তি। ওদিকে বাড়িতে রুবি আর মুকুলবাবু কাউকেই দেখতে না পেয়ে বিমল রুবির ডায়েরিটা পড়ল। তাতে লেখা রয়েছে, বসুধাপল্লীর মন্দির পথে ধান্যলক্ষ্মীর দ্বার, তোমাদের সেই গ্রামে রইল তোমার উপহার। বিমল আর কুমার জুগনুকে নিয়ে সেই মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেল। ওদিকে ধান্যলক্ষ্মীর মূর্তি দেখে মুকুলবাবুর মনে পড়ল ওর পিতাজি বলেছিল যে এই কেল্লায় যে গুপ্ত রাস্তা রয়েছে তার দুটো চাবি আছে। দুটো চাবিকে লুকিয়ে রাখার জন্য একটা নকশা বানাতে হবে, তারপর সেটা এই কেল্লার প্রধানকে দিতে হবে। ছোট্ট রোশন তখন বলেছিল এইসব নকশা চন্দ্রা খুব ভালো বানাতে পারে। যেহেতু চন্দ্রা বাঙালি ছিল তাই ও লক্ষ্মী প্রতিমার আলপনার মধ্যে সেই নকশা লুকিয়ে রাখার উপায় বলেছিল। মিস্টার ভার্গব পাথরের চাবি দুটো মুকুলবাবুকে দিয়ে বলল, এগুলো যথাস্থানে বসাও আর দরজাটা খুলে ফেলো। তারপর ভাদ্র মাসের ব্রতকথায় প্রথম চাবিটা আর পৌষ মাসের ব্রতকথায় দ্বিতীয় চাবিটা ওরা পেয়েছিল, সেই হিসাবে চাবিগুলো সঠিক স্থানে বসালে দরজাটা খুলে গেল। বেরিয়ে এলো সেই গোপন সুড়ঙ্গ। এবার সবাইকে অবাক করে দিয়ে আমরা দেখতে পাই রুবি পূর্বজন্মে সেই বাঙালির সওদাগর জয়চন্দ্রের মেয়ে চন্দ্রা। ও দেখেছিল ওর বাবাকে ফাগুলালকে মেরে পালিয়ে যেতে। ও জানতো ধান্যলক্ষ্মীর মূর্তিটা কোথায় আছে। ওর বাবার হাত থেকে সেটাকে বাঁচানোর জন্য সেটা বের করে তারই তৈরি করা নকশার মাধ্যমে সেই সুড়ঙ্গের পথ দিয়ে বেরিয়ে সেই গ্রামের মন্দিরের ভিতরে সেটাকে লুকিয়ে রেখেছিল, আর সমস্ত ক্লু তার আলপনাতে দিয়ে রেখেছিল। তারপর হঠাৎ ছাদ থেকে পড়ে সে মারা যায়। মারা যাবার আগেও ও রোশনকে এই পাথরের কথাটাই বলে যেতে চেয়েছিল। সমস্তটা মনে পড়ে গেল রুবির। সুড়ঙ্গ শেষে ওরা গিয়ে পৌঁছালো একটা দরজার সামনে, যেখানে মা লক্ষ্মীর দুটো হাতের দুটো ফুল সঠিক জায়গায় বসালে সেই দরজাটিও খুলে গেল। দেখা গেল সামনে ধুধু মরুভূমি, রয়েছে বহু পুরনো একটা উজাড় হয়ে যাওয়া গ্রাম, আর সেই গ্রামে রয়েছে একটা শিব মন্দির। রুবি মিস্টার ভার্গবকে সেখানে নিয়ে গেল। ওদিকে বিমল আর কুমার জুগনুর সাহায্যে সেই মন্দিরে পৌঁছে তারপর সুড়ঙ্গ দিয়ে রুবিদের কাছে এসে পৌঁছালো। এখানে মুকুলবাবু বুঝতে পারলো যে রুবি পূর্বজন্মের চন্দ্রা, তার বোন, তার খেলার সাথী। একসাথে তারা কত মজা করেছে। বিমল সেখানে এসে বলল, গত জন্মের কোনো পরিচিতদের সঙ্গে যদি এই জন্মে দেখা হয়ে যায়, আমাদের মনের কোনো না কোনো প্রতিক্রিয়া ঠিক তাকে চিনিয়ে দেয়। প্যারাসাইকোলজি তাই বলে। মানুষ কি পূর্বজন্মের কোনো সংস্কার এই জন্মেও সঙ্গে করে নিয়ে আসে? তাই তুমি এই জন্মেও এত সুন্দর আলপনা আঁকো। তুমিই তাহলে সংকেতগুলো পূর্বজন্মে রোশন ভাইয়ার জন্য রেখে গিয়েছিলে রুবি। রুবি বলল, সেই পরশ পাথর আমি রোশন ভাইয়ার হাতে তুলে দেব, যেটা গত জন্মে সম্ভব হয়নি। মুকুলবাবু স্বর্ণকদের পরিবারের হাতে সে পাথরটা তুলে দেবে, তবেই সবাই সাপ মুক্ত হবে। মিস্টার ভার্গব বন্দুক তুলে বলল, ওই পাথরটা আমার চাই। বিমল বলল, ভয় পেও না রুবি, ওনার গুলি কাউকে স্পর্শ করে না, মানুষ মারবার মতো লোক উনি নন। আসলে উনিও এই অভিশাপেই ভুগছেন। ওনার মেয়ে কোমায়, আর মিস্টার ভার্গব হলেন লোকেন্দরের ভাই। অনেক আগে অভিশাপের ভয়ে কলকাতা পালিয়ে গিয়েছিলেন, কিন্তু অভিশাপ সেখানেও পিছু ছাড়েনি। এরপর রুবি মন্দিরের ভিতরে ঢুকে শিবলিঙ্গ সরিয়ে একটা ঝাঁপির মধ্যে থেকে বের করে আনলো সেই ধান্যলক্ষ্মীর মূর্তি। এই মূর্তিটাই হলো পরশ পাথর। কিন্তু হঠাৎ বিরজু রুবির হাত থেকে সেটা কেড়ে নিয়ে বলল, এটা আমার, এটা দিয়ে আমি সব সোনা করে দেব। বন্দুকের মধ্যে সেই মূর্তিটাকে ঠেকিয়ে সোনা তৈরি করতে গেল, কিন্তু সেটা হলো না। সেই ফাঁকে বিমল ধাক্কা দিয়ে বিরজুর হাত থেকে বন্দুকটা কেড়ে নিল আর বিরজুকে পুলিশের হাতে তুলে দিল। মিস্টার ভার্গব বলল, প্লিজ আমাকে ওটা দিয়ে দিন, আমার একমাত্র মেয়েকে আমি বাঁচাতে চাই। আমি জানি আমি অনেক অন্যায় করে, কিন্তু আমি অসহায়। মুকুলবাবু বলল, ঠিক আছে, আপনি এই মূর্তিটা তার আসল বংশধরদের হাতে তুলে দিন। আবারও অবাক হয়ে আমরা জানতে পারি যে এই মূর্তিটার আসল বংশধরের আর একমাত্র একটা লোকই বেঁচে আছে, সে হলো কাঠপুতলি বাবা। মিস্টার ভার্গব তার মূর্তিটা কাঠপুতলি বাবাকে ফিরিয়ে দিয়ে বলল, আমাদের অভিশাপ থেকে মুক্তি দিন। কাঠপুতলি বাবা মূর্তিটা নিয়ে গেল একটা কুয়োর কাছে, সেখানের একটা দেওয়ালের খাঁজে মূর্তিটাকে বসিয়ে দিল। সাথে সাথে কুয়োর মধ্যে জল জমতে শুরু করলো আর কিছুক্ষণের মধ্যেই কুয়োটা ভরে উঠল। আর সে ধান্যলক্ষ্মীর আশীর্বাদে সেই বছর সেই গ্রামে প্রচুর ফসল ফলল। তো বন্ধুরা, সোনার কেল্লায় যকের ধণ সিনেমাটিকে এখানেই শেষ করা হয়েছে। আমার ভিডিও এক্সপ্লেনেশন ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।